আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত জানা গেল বিসিবি পরিদর্শনে গিয়ে তামিমের সাথে একান্তে কি নিয়ে আলাপ হয়েছিল আসিফ মাহমুদের, তাই এবার প্রকাশ হয়েছে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে অবশেষে গুঞ্জনটা হয়েছে সত্যি। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির চেয়ারটা ফাঁকা হয়েছে বুধবার। পাকিস্তানে জাতীয় দলের ক্রিকেটাররা যখন মাঠের খেলায় নামার অপেক্ষায়, ঠিক সেই সময়েই শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি সভা। আর সেখানেই এসেছে সিদ্ধান্ত। আগেই জানা গিয়েছিল এই সভা থেকেই পদত্যাগের ঘোষণা দেবেন নাজমুল হাসান পাপন। বৈঠক শুরুর কিছুক্ষণ পরেই এসেছে সেই খবরটা। দু হাজার বারো সালে সভাপতি মনোনয়ন এবং দু হাজার তেরো সালের নির্বাচনের পর এই আসনে বসেছিলেন তিনি। অবশেষে এই আসনে বসবেন এবার ফারুক আহমেদ। এদিকে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব হারিয়েছেন নাজমুল হাসান পাপন। তার জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল আগামী বছরের অক্টোবরে, কিন্তু মেয়াদ শেষ হওয়ার আগেই চেয়ার ছাড়তে হয়েছে নাজমুল হাসান পাপনকে। সরকার পরিবর্তনের সাথে সাথে দেশের সেরা দুই খেলা ক্রিকেট ও ফুটবলের পরিবর্তন চাইছেন এবার অনেকেই। সেই পরিবর্তনের পক্ষে মত দিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দেশে একনায়কতন্ত্র চর্চার সুযোগ থাকবে না, খেলাধুলাকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার লক্ষ্যে এগিয়ে যাবেন তিনি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ও বিসিবি অফিস পরিদর্শনে গিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার সঙ্গে জাতীয় দলের সাবেক ওয়ানডে অধিনায়ক তামিম ইকবালকেও দেখা গিয়েছে। সাথে বিসিবি সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন থাকলেও তামিমই মূলত ক্রীড়া উপদেষ্টাকে সবকিছু দেখিয়েছেন। ছোটবেলা থেকেই তামিমের খেলা পছন্দ করেন আসিফ মাহমুদ। তাই তো বাংলাদেশ ক্রিকেট ভক্তরা তামিম ইমরুলের মতো ক্রিকেটারদের আবারও জাতীয় দলের ওপেনিং পেয়ারে দেখার জন্য উপদেষ্টা আসিফ মাহমুদকে অনুরোধ জানিয়েছেন। আর ঠিক তখনই তিনি আশ্বস্ত করেছেন, বাংলাদেশ জাতীয় দল ঢেলে সাজানো হবে। অবহেলিত ক্রিকেটাররা নিজেদের সামর্থ্য প্রমাণ করে আবারও যেন জাতীয় দলে ফিরতে পারে সেই লক্ষ্যেই কাজ করে যাবেন তিনি। দর্শক, আপনি কি বাংলাদেশ জাতীয় দলের কোনো রদবদল দেখতে চাচ্ছেন? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।